আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দিন বাড়িতে ছিলাম, অনেক দিন পরে বাসায় এসেছি। এসে বাসায় অনেক কাজ। আসলে বাড়িতে যখন যাই তখন সময় বেশ ভালোই কাটে, কিন্তু আসার পরে যে কাজগুলো করতে হয়, প্রতিবারই বাড়ি থেকে এসে ভাবে আর বাড়ি যাব না, এত কাজ করতে হয়। কিন্তু এবার বাড়িটাই কিন্তু একদমই হঠাৎই যাওয়া হয়েছিল। বেশ অনেক দিনই থেকেছি বাড়িতে, তবে আসার পরে তো একদমই মন বসছে না বাসায়, কোনো কাজও করতে ভালো লাগছে না। তারপরেও কি করার, কাজ করতেই হবে। আমি এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করছি, গরুর মাংস রান্না করছি। মাংসটা আমি আগে কষিয়ে নিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটা একটু কষিয়ে নেব। আলুটা অবশ্য আমি আগে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো গরুর মাংস রান্না করব, বেশ কিছুদিন যেহেতু বাড়িতে ছিলাম না, মাংসটাও রান্না করা হয়নি। তো অনেকদিন পরে গরুর মাংসটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে মাংস থাকুক আর যাই থাকুক, আমার কাছে কিন্তু সবজিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তা আমি এর সঙ্গে কিন্তু আরও পুঁই শাকও রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। মাংস হচ্ছে কষানো শেষে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। চুলায় হতে থাক, আমি পাশের চুলায় মাংসটা বসিয়ে দেব। আর এই চুলাতে আমি হচ্ছে পুঁই শাক রান্না করব, চিংড়ি মাছ আর আলু দিয়ে। এভাবে পুঁই শাক রান্না করলেও কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আলুটা আমি হচ্ছে প্রথমে একটু তেলে লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি হচ্ছে মরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জিরা দিব ফোড়ন। তারপরে হচ্ছে আমি এখানে একটা একটু ভেজে নেবো আর কি। আর আলুতে আমি যেহেতু লবণ দিয়ে ভেজেছি, পরে আর লবণ আমি দিব না। আলুটা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছটা আমি কিন্তু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে ফ্রিজে রেখে দিই, ভেজে মানে ভেজে ডিপ ফ্রিজে রাখি, তাহলে বের করতে সুবিধা হয়। রান্নার সময় আর চিংড়ি মাছগুলো মানে কোটা বাছার ঝামেলা থাকে না, আবার খেতেও কিন্তু ভালো লাগে। তো চিংড়ি মাছটাও একটু ওর সঙ্গে ভেজে নিয়েছি, তারপরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে। মাংসটা আমি নামিয়ে নেব। নিয়ে চলে আমি এখন ছোটো মাছের চচ্চড়িটা বসিয়ে দেব। যেহেতু বাসায় অনেক কাজ, রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো পরিষ্কার করতে হবে। তাই তো ছোট্ট মানে কাচকি মাছের চচ্চড়ি করবো আমরা দিয়ে। তো আমি একটু আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা, সবগুলো দিয়ে একসঙ্গে আমি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটা মেখে নিচ্ছি। আলুটা মেখে নেওয়ার পরে আমি এখানে কাচকি মাছটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটু ভালোভাবে আবার এটা মেখে নেব। তারপরে আমি এখানে তেল দেব।
এখন আমি তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা একটু মেখে নিয়ে আমি হালকা একটু পানি দেবো। দিয়ে কিন্তু আমি আমড়াটা এখনই দেব না। আসলে আমড়াটা আলুর সঙ্গে দিলে আলুটা সিদ্ধ হতে কিন্তু অনেক দেরি লাগে, সেজন্য সবসময় আমড়াটা পরে দিই। আর আমড়াটা একদম গলে গেলেও কিন্তু খেতে ভালো লাগে না। তো পানিটা যখন ফুটে এসেছে তখন আমি এখানে একটা পাতা দিয়ে দিলাম। এটা আমাদের আঞ্চলিক ভাষায় গুণনের পাতা বলে। এই পাতাটা দিয়ে মাছ চচ্চড়ি খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি। তারপরে এই পাতাটা যখন একটু সিদ্ধ হয়ে গেছে তখন আমি এই যে উপরে আমড়াগুলো ছড়িয়ে দিচ্ছি। আমরা আমি খুবই পাতলা পাতলা করে কেটেছি, এভাবে উপরে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো অল্প আঁচে, তাতে কিন্তু আমড়াগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর মাছ চচ্চড়িটাও রেডি। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এভাবে ছোটো মাছের চচ্চড়ি খেতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, গরম ভাতের সঙ্গে ছোটো মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।